বসন্ত উৎসবে রঙে রঙিন হল শক্তিপুর প্রতাপ সংঘ। দোল উৎসব উপলক্ষে বেলডাঙ্গা ব্লকের শক্তিপুর প্রতাপ সংঘের মাঠে শক্তিপুর বসন্ত উদযাপন সমিতির পক্ষ থেকে এলাকার সমস্ত ছেলে মেয়েদের একসঙ্গে নিয়ে প্রথমে সারা বাজার শোভাযাত্রা করা হয়। তারপর মাঠের মধ্যে সকলে একত্রিত হয়ে একে অপরকে আবির ও রং মাখিয়ে দেওয়া হয়। শান্তিনিকেতনীয় নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করেন। এখানে উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরকে সহযোগিতা করেন এবং একসঙ্গে আনন্দ উপভোগও করেন। অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে শক্তিপুর থানার পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছিল। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
মূলত 2021 সাল থেকে এই উৎসব শুরু করেছি। আমাদের কমিটির নাম হচ্ছে শক্তিপুর বসন্ত উৎসব উদযাপন কমিটি। তো এর আগে খুব বাজেভাবে রং খেলা হতো, বিশেষ করে যারা নতুন জেনারেশন, ইয়াং জেনারেশন, তারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়ে রং খেলতো এবং শেষে বাড়ি ফেরার সময় তাদের জামাটাও খুলে ফেলে দিত। তারপর বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটতো, কেউ কারোর অনিচ্ছা সত্ত্বেও তাকে রং লাগাতো এবং সেটা অনেকটা সময় ধরে চলতো এবং খুব বাজেভাবে রং মাখাতো। বিশেষ করে আমাদের ঘরের কিশোরী মেয়েরা এবং ঘরের বউরা, তারা বাড়ির বাইরে বেরোতে পারতো না, তারা আনন্দ উপভোগ করতে পারতো না। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে বন্ধ করার জন্য এবং
রয়েছে একটি প্রত্যন্ত গ্রামে, যার নাম মুর্শিদাবাদের বেলডাঙ্গা 2 শক্তিপুর গ্রাম। সেই গ্রামের এখন বাস্তবিক পরিস্থিতি বা সমাজের যে কাঠামো রয়েছে, এখন আমরা সেই উন্নত জায়গায় পৌঁছতে পারিনি। বিশেষ করে মেয়েরা, আমরা যারা রাত 9টার পর বা সন্ধ্যে 6টার পরও বেরোনোর সেই সাহসটা পাই না, বা দুপুরের দিকটা কোনো মেয়ে বেরোবে একা, এরকম সহযোগিতা আমরা কারোর কাছ থেকেই পাই না, বা আমরা বাড়ি থেকেও সেই সাহায্যটা পাই না। বিশেষ করে রঙের দিনটা এই কারণে বলবো, কারণ রঙের দিনে এমনই কিছু প্রথা এখানে প্রচলিত ছিল যে কিছু ছেলেরা মদ্যপান করে বক্স বাজিয়ে নৃত্য করবে এবং সেখানে যদি কোনো মেয়ে যায় তাকে বেধড়ক মানে করা হয়। কিন্তু এই জায়গাটা থেকে আমরা সরে এসে আজকে শান্তিনিকেতনের নাই একটা প্রাজক নামের সংস্থা রয়েছে, সেই সংস্থার হাত ধরে আজকে আমরা শান্তিনিকেতনের নাই বসন্ত উৎসব পালন করছি এবং সেই উৎসবে সামিল হয়েছে আমাদের গ্রামের তারা কিনা নিজেরাও বাড়িতে থাকতেন, তাদের সন্তানদেরকেও বাড়িতে রাখতেন, তারা আজ নিজেরাও বেরিয়েছেন, তাদের সন্তানদের বার করেছেন এবং আরও এবং এই অনুষ্ঠানটা হওয়ার পর থেকে।
এইটা মূলত এখানে বসন্ত উৎসব উদযাপন সমিতি আয়োজন করে, মুর্শিদাবাদ জেলা বসন্ত উৎসব উদযাপন সমিতি। শক্তিপুরের যে সামাজিক সংগঠন অভিযান এবং তার বন্ধু সংগঠন প্রাজকের হাত ধরেই আমাদের এই বসন্ত উৎসবের সূচনা হয়েছে। আজ থেকে 5 বছর হলো। আমরা 5 বছর আগে যে স্বপ্নের বীজটা পুঁতেছিলাম, আজকে মোটামুটি সেটা একটা মহিরুহে পরিণত হয়েছে। হয়তো প্রতাপ সংঘ ফুটবল ময়দানটা এতটা রঙিন বছরে একদিনই হয়ে থাকে, যেটা এই বসন্ত উৎসবের দিন। মূলত আমাদের যেটা চিরাচরিত প্রথা ছিল বসন্ত উৎসব, যেটাকে আমরা হোলি বা দোল, রং খেলা নামে বেশি পরিচিত ছিল, নামে কোনো আসে যায় না, কিন্তু বিষয়টা ছিল একদম সম্পূর্ণ ভিন্ন, যেখানটায় মেয়েরা হয়তো ঘরের মধ্যে থাকতে হতো, ছেলেরা একটু মদমত্ত অবস্থাতেই তারা হোলি উদযাপন করতো এবং দিন শেষে তাদের শরীরের যে পোশাক, লজ্জা নিবারণের যে পোশাক, সেটুকু কোনো একটা গাছের ডালে বা তারে ঝুলিয়ে রেখে তারা বাড়ি ফিরতো এবং মেয়েদের
দেখছেন ASR news.